মাঝরাতে বাড়ির সামনের রাস্তায় একদল যুবক, তারা মনের সুখে বাজি পোড়াচ্ছেন। কিন্তু কেন? দীপাবলি? না, বলছি টলিউড সুপারস্টার জিতের জন্মদিনের কথা।
Hearts beat.
আমার দুই পরিবারকে নিয়ে জন্মদিন কাটাচ্ছি, এটাই আমার কাছে সব। জন্মদিনে অনুরাগীদের পরিবারের সদস্য বলে সম্বোধন করেছেন টলিউড সুপারস্টার জিৎ। এই জন্মদিনে প্রথমবার ছেলে রোনাভের সঙ্গে সকলের দেখা করিয়েছেন তিনি। ঠিক কেমন ছিল জিতের জন্মদিন?
I see trees.
New আলিপুরের শামিয়ানার সামনে এদিন গাড়ি চলাচল প্রায় বন্ধ। কাতারে কাতারে লোকের ভিড় জমেছে সকাল থেকেই। প্রত্যেকের অপেক্ষা একটাই, কখন এক ঝলক দেখতে পাওয়া যাবে প্রিয় তারকাকে। বহু অপেক্ষার পর অবশেষে সেই সময় আসে, বারান্দার দরজা খুলে বেরিয়ে আসেন সপরিবারে জিৎ। এক মুখ হাসি নিয়ে হাত নেড়েছেন।